নবীদের নবী বলো না, নবীদের ভালোবাসেন যাকে জাহানে, ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ ভালোবাসি আসেন নবী আমার ভিতর, হায় হায় ভালোবাসি আসেন নবী। যখন নবীজির দুইটা দাঁত মোবারক ভেঙে গেল, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল, মদিনার মানুষ, মক্কার মানুষ, সৌদি আরবের মানুষ নবীকে চিনে না। ওহুদ বলতেছেন, ইয়া রাসূল, আমি তো আপনারে চিনি, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, এখনো সেই ফাটা আছে। মারহাবা কয় না, এখনো সেই ফাটা আছে। পাহাড় গেল ফেটে পাইতে নবী বলো, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো ছিলেন না নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। বেড়া ইয়া রাসূলুল্লাহ বলে জোরে ডাক দাও না মিয়া। জাবালে হেরা জাবালে নূর নবীর, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। হায় হায় অন্ধকারে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর। হায় হায় জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো, এই অন্ধকারে।
হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদ সুন্দর না চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। হাত তুলো, চাঁদের চেয়ে বেশি সুন্দর, আবার চাঁদের চেয়েও বেশি সুন্দর, আবার চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, এ বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, হায় হায় বাজারের কাফনের কাপড় দিবেন। হায় ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, বাজারের কাফনের কাপড় দিবেন না, হায় জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে। ইন্তেকালের পূর্বে দাবি করেন বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, বাজারের কাফনের কাপড় দিবেন, জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই ভালোবাসেন। লাস্টের একটা প্যারা খুব সবাই হাত তুইলা আল্লাহর রসুলে দেখায় দিবেন লাস্টের প্যারাটায়, মানে লাস্টের কথাটায়। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী নবীজির স্ত্রী আমাদের মায়েরা দুনিয়ার সুখ চায় না, সুখ চায় না। আপনি আশ্চর্য হবেন, সম্ভবত আম্মাজান আয়েশার থেকে হাদিস যে আমরা কফি জ্বালানোর জন্য নবী যেদিন ইন্তেকাল মোবারক হলেন, ওই যে আমরা যে বাতি জ্বালাবো সেই তৈল ছিল না। যদি তৈল থাকতো তাহলে ওই তৈলটা আমরা পানি হিসাবে খেয়ে ফেলতাম। আমাদের এত ক্ষুধা ছিল, আমাদের এত হ্যাংরি ছিল, আমাদের এত ক্ষুধা ছিল, যন্ত্রণা ছিল। যদি কেরাসিন তৈল থাকতো ওইটা তৈল জ্বালাইতাম না। আমরা 9 জন বা 11 জন বা 13 জন স্ত্রী, আমরা ওই তৈলটারে পানি হিসাবে পান করতাম। এই জন্য আমি লিখেছি রওজা শরীফের সামনে বসে,
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। হায় হায়, আর কিছু দরকার নাই মোদের। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। হায় হায়, তাই তো আম্মা জানদের কথা।
এখন যেটা কমে এইটা সবাই হাত তুলে দেখে।
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে
নামা আবার উঠে এই প্যারাটা না শেষ না হওয়া পর্যন্ত হাত নামাইবেন না। আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুল তাদের কুদরতি ক্যামেরায়, রসুলের রহমতের ক্যামেরায় হাতগুলা ছবি তুলে রাখো, ওরা আমার মদিনায় চায়।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই। হায় হায়, উম্মাহাতুল মুমিনিনরা আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী।
আমরাও তো তাদের দলে, কথা কয় না, কথা কয় না।
আর কিছু দরকার নাই মোদের, শুধু। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। আহা, তাই তো আম্মা জানদের কথা। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে। জাবালে হেরা জাবালে নূর নবীর, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো।
ওই চেহারা আলো মোবারক যার, তিনি আমাদের নবী।
জাবালে হেরা জাবালে নূর নবী, আরে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদ সুন্দর না
ওই
চাঁদের চেয়েও বেশি সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর নবীদের নবী। খুশি নি? নবীদের নবী ভালোবাসেন যাকে, ভালোবাসেন যাকে।